আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করতেছি মনে হয় ভালো আছেন। আপনারা দোয়াতে মাশাআল্লাহ খুবই ভালো আছি দর্শক। আজকে আসলাম আবারও জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে, যেটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। যা দেখতেছেন এর চাইতে ভরপুর আমদানি কালেকশন হয়ে থাকে চারো সাইডে। আমরা তো সবগুলো দাম জানা পারবো না, গুটি গুটি পা পা করে ভিতর দিকে ঢুকে যত দূর পারবো সম্ভব দু একটা ষাঁড় গরুর দাম জানাবো। নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখবেন, ভিডিওটা একটা লাইক দর্শক করবেন, ফেসবুকে দেখলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন দর্শক, কেননা ভিডিওগুলো করিও সারি শুধু আপনার জন্য, একদিন না হলে একদিন উপকার হবে ইনশাআল্লাহ। এই হচ্ছে অবস্থা, একটু ভিতর ঢুকে দেখায়, চলেন যাই। মার্শাল্লাহ শুরুতে একটা দেখা যাচ্ছে মার্শাল্লাহ সুটাম দেহের। দাম কেমন চাচ্ছেন? পাটি দাম বলছে, একজনও বলেনি দাম, এই মাত্র খাড়া হলেন, বুঝতে পেরেছি, এই মাত্র খাড়া হলো। 140 চাচ্ছে, পাটি দাম বলে নাই। ভাই এটার দাম কেমন ভাই? কত দাম চাচ্ছেন? 135। এই কাস্টমার তো দাম বলছে, কত? দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না এলা দামে। টার্গেট কেমন আছে? 30, 1,30,000 টার্গেট আছে দর্শক। দেখা একটু, মার্শাল্লাহ মাংস আছে ভরপুর, দাঁত তো হয় নাই ভাই, দাঁত হয় নাই। 2026-এ ভালো একটা অ্যামাউন্টের আশা করা যায়। ওরে বাপজান রে, কয়টা আছে?
পাঁচটা আছে।
5টা। এইটার দাম কত?
তাহলে 20 একবার 10 করে
ফিক্স 10, চাল 1,20,000, বিক্রির দাম 1,10,000। দাঁত হয়েছে, কেবল বাড়াইছে।
কেবল বাড়াচ্ছে।
মার্শাল্লাহ ভালো আছে, ভালো আছে, ভালো আছে। জোড়া, এই যে জোড়া, জোড়া কত? 2.5 লক্ষ। কাস্টমার দাম বলছে জোড়ার কত?
220।
দেওয়া যায় না এলাতে।
না,
টার্গেট
30 নিব, 30।
30,000, 2,30,000 টার্গেট। 2,20,000 দাম বলেছে, হবে না। 30,000, 30,000। এই ভাই এটার দাম কেমন ভাই?
দাম সব 25।
কাস্টমার দাম বলছে ভাই 100 বলছে, 100 দেওয়া হচ্ছে না ভাই। টার্গেট
5-7 হলে বেচা হবে।
5-7, 1,05,000 হলে হয়ে যাবে এটা।
22,000 22,000 কয়।
এটা কেমন?
চাওয়া হয় 30,000।
পাটি দাম বলছে, যার যেরকম পর্তা 10,000, 1,10,000। ওজন কেমন আসতে পারে? 4 মণ। তাহলে তো ওজন ভালো আছে, ওজন হিসাবে তো দাম নাই। আড়া গরুর মাংস 25,000 টাকা মন, 25,000 টাকা মন ষাঁড় গরুর মাংস, শেষ নাই।
থাবা দাও, থাবা দাও, দাও। কত বলছে
গিরা দিছে, ওই গিরা কোনোদিন 500, 5000,
মহাজন? কত বলছে? 5000 বলছে। আপনার লাস্টে কত চেলেন?
10,000।
10। গিরাতে আছে তাই না? গিরা খুলতেছেন। আচ্ছা, এইটার দাম কেমন ভাই?
ভাই চাচ্ছি 15,000,
115। পাটিপত্র দাম দিচ্ছে কত?
85 90।
দেওয়া যাচ্ছে না। টার্গেট ভাই 1,05,000। মার্শাল্লাহ, ভালো আছে ভাই। দাঁত তো হয়নি তাই না? এটার দাম হচ্ছে ভাই কত বলছে? লিগাল 95 বলছে, 105 চেয়েছেন। দেখেন যে আগে তো কম টম হয় না। দর্শক 95 ভাই বলেছে, 105 চেয়েছে। ভাই কেমন টার্গেট আছে? আইডিয়া নিচ্ছি, কেমন টার্গেট আছে
কত টাকা 10 টাকা রেটে নেওয়া যাবে বেশি
বুঝতে পেরেছি। এইটার দাম কেমন? দাম কত? কাস্টমার দাম বলে কত?
বলে
105 বলেছে মাত্র। টার্গেট কেমন আছে? কত হলে দেওয়া যাবে?
10 15।
10-15। মার্শাল্লাহ। ওজন কি 3.5 মণ? 3.5 মণ হবে, 3.5 মণ ওজন আছে। 105 দাম বলে ভাই। ভাই রে ভাই, কই যায় রে ভাই, এপার আসে ভাই। চাষা তোমার 3-4টা লিয়ে আসেন বাপ। এটা জোড়া কত বাপ?
ও বা জোড়া 220 আছে বা 200 ভাঙে 200।
কাস্টমার দাম বলেছে, দেওয়া যাচ্ছে না। টার্গেট 10। কিনা মাল তো লাভ হচ্ছে না। দর্শক জোড়া 210 বিক্রির দাম। দর্শক এটা দাম দর সুযোগ দেবে না আর।
15 10 হলে বিক্রি।
হ্যাঁ বুঝতে পেরেছি, বলেছে 10 হলে বিক্রি করবে, কিন্তু পাটি দিন আজকে কম, মাংসের গরুর পাটি নেই খামারের উপযোগী। এইটার দাম কত? কাস্টমার দাম বলে দেওয়া যাচ্ছে না, 5 দে।
5 বলে।
টার্গেট খবর চাপা, খবর চোপা, খবর চোপা বাসা। মার্শাল্লাহ। দর্শক পর্যাপ্ত আমদানি। দর্শক কোথায় যাবো কি ভিডিও করবো, পর্যাপ্ত আমদানি শেষ নাই, আজকে এত আমদানি আছে।
এটা দাম কেমন? দাম কেমন এটার?
হ্যাঁ, 1,35,000 দাম।
কেমন দাম যাচ্ছে? কাস্টমার দাম বলছে তো?
হ্যাঁ, 15 করছে।
কেমন? দেওয়া যাচ্ছে না?
না, লস হচ্ছে।
টার্গেট? টার্গেট কত আছে?
22।
22,000। ওজন কেমন ধরবো মানে?
ওজন 5.5 মণ।
5.5 মণ ওজন আছে। বিক্রি তো হওয়ার কথা এই ওজন থাকলে।
হচ্ছে না।
5.5 মণ ওজন বিক্রি হওয়ার কথা, জানি কেন হচ্ছে না। ভাই এটার দাম কত ভাই? ও কথা বলছেন? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
দাম যাচ্ছি 1,70,000 ভাই।
কাস্টমার দাম বলছে তো?
হ্যাঁ, কাস্টমার 150 কয় ভাই।
150 বলে দেওয়া যাচ্ছে না? 150-তে টার্গেট 70 আছে টার্গেট, 70 টার্গেট আছে।
76,500।
ভাই এটা কত দিয়ে বিক্রি করলে ভাই?
76,500।
76,500। বাসা কোথায়?
বাজার পলাশবাড়ি।
পলাশবাড়ি। 76,500 পলাশবাড়ি ভাইয়ের বাসা। তো বিক্রি করে কি মনে হলো আজকের বাজার কেমন? বাজার একটু খারাপ। খারাপ, মাশাল্লাহ। তো তারপর খুশি তো নাকি? আলহামদুলিল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক ভাই পলাশবাড়িতে এসে বিক্রি করলো 76,500। বাজার ভালো আছে মাশাল্লাহ। দেখবেন পর্যাপ্ত আমদানি। আমি বললাম রাস্তা সাইড দেখালাম, এই যে ব্যাক সাইড এসে দেখাচ্ছে একটু। চাচা এটা কত বা? 1,15,000। পাটি দাম দিচ্ছে 1 লাখ, দেওয়া যায় না 1 লাখ দে। টার্গেট কেমন আছে? 1,05,000 টার্গেট। ধরুন ভিডিওটি লেন্থ না করে শেষ করে দিচ্ছি। দেখা করবো নতুন কোনো একটা স্থানে, এরকম নয়তো ওয়েবসাইটে ভালো সুন্দর অন্য আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।